আপনারা দেখতে পাচ্ছেন হিরো আলম তারেক রহমানকে দেখতে আসছে। আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। দেখতে পাচ্ছেন যে হিরো আলম নির্বাচন অফিসের সামনে আসছে তারেক রহমানকে দেখার জন্য এবং আজকে কয়েকদিন যাবৎ অনশনে বসে আছে নির্বাচন অফিসের সামনে তারেক রহমান।
ভাই উনি অনেক মানুষ, এখন যাইতেই পারবো না। ভাই মাছ, ভাই মাছটা তুলেন দেখি একটু,
আমরা দেখতে পাচ্ছি হিরো আলম হিরো আলম
মাছটা খুললে সম্ভব, আমি যাইতে পারবে না, অনেক লোক এখানে।
না আসলে আমরা একটু জানতে চাচ্ছি আলম ভাই, আসলে হিরো আলম ইয়াকে দেখতে আসছে। একটু সাইডে যান, একটু সাইডে যান।
ভাই একটু একটু সাইড দিন ভাই, ভাই পিছনে যান, এখানে যান।
হিরো আলম তারেক রহমানকে দেখতে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি আসছি নির্বাচন অফিসের সামনে থেকে। হিরো আলম তারেক রহমানকে দেখতে আসছে এবং আমরা সেখান থেকে আপনাদেরকে রাখছি। হিরো আলম তারেক রহমানকে দেখতে আসছে। এই গাড়ি আছে, গাড়ি আছে,
গাড়ি আছে।
আমরা দেখতে পাচ্ছি হিরো আলম তারেক রহমানকে দেখতে নির্বাচন অফিসের সামনে আসছেন এবং এখানে কিন্তু তারেক রহমান আজকে কয়েকদিন যাবত না খেয়ে আসছেন, তাকে দেখার জন্য আসছেন এবং আমরা দেখতে পাচ্ছি একজন সেলিব্রিটি হ্যাঁ চলে আসছে তারেক রহমানকে দেখতে এবং আমরা আপনাদেরকে রাখছি ভিডিওর মাধ্যমে নির্বাচন অফিসের সামনে থেকে যুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন হিরো আলম তারেক রহমানকে দেখতে আসছে। আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। দেখতে পাচ্ছেন যে হিরো আলম নির্বাচন অফিসের সামনে আসছে তারেক রহমানকে দেখার জন্য এবং আজকে কয়েকদিন যাবৎ অনশনে বসে আছে নির্বাচন অফিসের সামনে তারেক রহমান, তাকে দেখার জন্য হিরো আলম আসছে নির্বাচন অফিসের সামনে। আমরা
সামনে এসে তাকে দেখে তার তাকে জড়িয়ে ধরলেন,
মাইক্রোফোন পরে দিও, পরে থাকো থাকো।
জড়িয়ে ধরলেন এবং
আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদের সাথে রাখছি। হ্যাঁ হ্যাঁ নির্বাচন অফিসের সামনে হিরো আলম আসছে তারেক রহমানকে দেখার জন্য, অসুস্থ তারেক রহমানকে, যিনি আজকে কয়েকদিন যাবৎ না খেয়ে অনশনে বসে আছেন নির্বাচন অফিসের সামনে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি এখানে অনেক মানুষ কিন্তু হিরো আলমকে দেখার জন্য আসছে এবং সাথে তার বক্তব্য কিন্তু দেখা যাচ্ছে এখানে।
তারেক রহমানকে পেয়ে হিরো আলম অনেক খুশি আমরা দেখতে পাচ্ছি, এবং তার সাথে দেখা করতে পেরে অনেকটা খুশি এবং তার হাসি দেখা যাচ্ছে মুখে। এই বোম দাও, বোম দাও, ইয়ামিন কই? এই ইয়ামিন বোম দাও, বোম দাও ভিতরে।
ভাই পিছন দিয়ে ধাক্কান না ভাই।
এমাম আস্তে আস্তে আস্তে।
নেই ভাই একটু করতে যান তো। বাবারে ভাই যা কে কে যে বাবা দম বন্ধ হয়ে
ধরাধরি কেউ যদি করে তাহলে কেমনে ভিডিওটা করি?
এই ভাই আস্তে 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 আস্তে, এই ভাই, আরে ভাই আসতেন, মানুষ বসা আছে, দাঁড়ান না কোনে।
হ্যাঁ, সবাইকে একটা কথা বলতে চাই, আপনারা হইচই করেন না, আপনারা সবাই দাঁড়ান। আমার এই বগুড়ার ভাই অনেক প্রতিবাদ করেছে, অনেকে মনে করেছেন অনেক নেতারা এখানে এসেছে হিরো আলম ভাই সেই হিসেবে লোক দেখানোর জন্য ভাইরাল হওয়ার জন্য এসেছে, not viral. Hero Alam আগে থেকে ভাইরাল, ভাইরাল হওয়ার জন্য আসেনি। যখন আমার উপর জুলুম হয়, আন্দোলন হয়, মারধর হয়, সকলে।